আর পৃথিবীর কোনো এমন একটা জায়গা নেই যে ইবলিসের সিজদা নাই, এত আবেদ। হযরতে আদমকে আল্লাহ সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে সমস্ত ফারিস্তাদের আল্লাহ ডাকলেন, শোনো, আমি একটা প্রতিনিধি, পৃথিবীতে একটা প্রতিনিধি তৈরি করতে যাচ্ছি, তোমরা বলো কি করবে, তোমরা পরামর্শ দিচ্ছ? ফারিস্তারা বলেছে, না আল্লাহ, এরাকে সৃষ্টি করিয়েন না, এরাকে সৃষ্টি করে না, এরা ভাইকে ভাই চিনবে না, বাপকে চিনবে না, মাকে চিনবে না, তারা দুনিয়াতে মারামারি, কাটাকাটি, হানাহানি করবে, তারা পার্টি নিয়ে দৌড়াদৌড়ি করবে, এরা মসজিদে আসবে না, এরা শুধু গন্ডগোল। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا। আপনি এমন জাতি কি সৃষ্টি করছেন যারা দুনিয়াতে ফাসাদ করবে? মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা মারামারি, হানাহানি, কাটাকাটি করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আল্লাহ আমরা তো তোমার গুণকীর্তন করতে আছি, আল্লাহ তোমার তো আমরা পবিত্রতা বর্ণনা করতে আছি। আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা জানো না। সৃষ্টি হল হযরত আদম সৃষ্টি হওয়ার পরে আল্লাহ বলছেন, আদম রে শোনো, দেখো এই জিনিস, এটা হলো কোরআন, এটা হলো মোবাইল, এটা হলো মানে ওয়াটার, পানির বোতল, এটা হচ্ছে ফুল, সব কিছু শিখিয়ে দিলেন। আর শেখার পর একদিন পরীক্ষা নেওয়া হলো, টেস্ট নেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তারাকে ডাকলেন, ফারিস্তারা শোনো, আমবে উনি বি আসমায়ে হাউলায়ে, কিছু কিছু জিনিসের নাম আল্লাহ বললেন, বলো দেখি এটার নাম কি, এটার নাম কি বলো। ফারিস্তারাকে এক এক করে বলা হলো। ফারিস্তাদের তরফ থেকে উত্তর আসলো, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, প্রভু দয়াময়, আমাদের সেই সম্পর্কে জ্ঞান নাই, নলেজ নাই, আমরা জানি না এটার নাম কি, এটার নাম কি জানি না। রব্বুল আলামিন তুমি যা শিক্ষা দিয়েছো, তুমি যা আমাদের জ্ঞান দিয়েছো, এর বাইরে আর কিছু আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ডাকলেন, আদম রে এখানে আয়, আমবেহুম বিআসমাইহি, তুমি বলো এটার নাম বলো, এটার নাম বলো। হযরতে আদম টক টক করে একটা একটা করে উত্তর দিয়ে দিলেন। উত্তর দেওয়ার পরে পাস হয়ে গেলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বিপক্ষ দল ফারিস্তারা যেন ফেল হয়ে গেলেন। নবী আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম ফারিস্তারা শোনো, ওয়াইদ ক্বালা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু। আল্লাহ বলে, ফারিস্তা মণ্ডলে শোনো, তোমরা ফেল পড়েছো, হযরতে আদম জিতে গেছে, আদম জিতে গেছে, তোমরা করো কি? আদমকে সিজদা করে নাও, আদমকে মাথা নত করে মেনে নাও। ফাসাজাদুল মালায়েকা, ফারিস্তারা মাথা নত করে দিলেন, আল্লাহর আদেশের সাথে সাথে মাথা নত করে দিলেন আর সিজদা করে নিলেন, হযরতে আদমকে মেনে নিলেন। কিন্তু একমাত্র শয়তান ইবলিস বলল, না, আমি তাকে সিজদা করতে পারি না। আল্লাহ বলেন, ইবলিস রে, তুই কেন সিজদা করলি না? আদমকে কেন সিজদা করলি না তুই বল। ইবলিস বলল, খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন। রব্বুল আলামিন, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছো, আমি হচ্ছে জিনের লিডার, আমি জিনেদের বাপ, আমার জিন জাতিকে আগুন থেকে তুমি সৃষ্টি করেছো, আর আদমকে তুমি মাটি থেকে সৃষ্টি করেছো। রব্বুল আলামিন, মাটিকে যদি ওপর দিকে ছুড়া হয় মাটির নিচে চলে আসবে, মাটির বৈশিষ্ট্য হলো নিচে আসা। আগুন যদি জ্বালানো হয় তবে আগুনের লেলিহান, আগুনের শিখাটা ওপর দিকে চলে যায়। এতে বোঝা গেল আমার সম্মান হলো উঁচু আর আদমের সম্মান হলো নিচু, অতএব আমি নিচুকে উপরে হয়ে মানতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওরে শয়তান, তোর উপরে আজ থেকে লানত থাকলো, কিয়ামত পর্যন্ত তুই লানত থাকলো তোর উপরে, তুই এখান থেকে বিতাড়িত হ। শয়তান বলল, আল্লাহ রে, আমি তো মালউন হয়ে গেলাম, আমি তো লানত প্রাপ্ত হয়ে গেলাম, আমি তোমার কাছে একটা তোমার দরখাস্ত রাখছি, সেটা হলো কি, আমাকে কিয়ামত পর্যন্ত বয়স দিতে হবে। আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, কিয়ামত পর্যন্ত আমার জন্য বয়স দিতে হবে, প্রচুর বয়স ইবলিস। আর একটা ক্ষমতা দিতে হবে যেন তোর খালেস বান্দা যারা মুমিন বান্দা, তারাকে যেন আমি বহাকাইতে পারি, তাকে রোজা নষ্ট করতে পারি, তাদের নমাজকে নষ্ট করতে পারি। আমি জানি মদ হারাম, বিড়ি হারাম, সিগারেট হারাম, খৈনি হারাম, দিনের বেলা খাই না বটে, তখন আমি যেন আল্লাহ একটা পাওয়ার দাও। ইফতারের পরে জেনে যেন কচলা কচলি শুরু করে দেয়।
বুঝতে পেরেছেন? তাহলে যারা হাত কচলায় এরা শয়তানের কে ভাই? শয়তানের চাচাতো ভাই না তো ফুফাতো ভাই, খালাতো ভাই? অবশ্যই কেউ হবে, হবে না? হবে না? সে যেই হোক না কেন, একটা কথা অমান্য করার কারণে যে আল্লাহ আমি আদমকে সিজদা করতে পারবো না, আদমকে আমি মেনে নিতে পারবো না, একটা এই মাত্র একটাই কথা, আল্লাহ বলছে যা, তোর উপরে লানত থাকলো, তুই যা জান্নাত থেকে ভাগ। একটা কথার কারণে যদি ইবলিসের উপরে লানত হয়, আপনি দিনে রাতে কতবার আল্লাহ আল্লাহ রাসূলের কথাকে অমান্য করেন। আল্লাহু আকবার। ইন্না বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই আমার, বন্ধু আমার, আপনাকে বলি, এটা হচ্ছে মসজিদের জন্য জালসা কায়েম করা হয়েছে। এটা জানেন? জানেন না এটা? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন মুমিনেরাকে, হে মুমিন, যারা মুমিন আছো শোনো, পুরুষ মহিলা নির্বিশেষে। হযরতে ইবনে আব্বাস বর্ণনা করছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দানশীল ব্যক্তি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত দান, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাসে, সব সারা পৃথিবীর মানুষ হচ্ছে সবচেয়ে দানশীল ব্যক্তি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বিশেষ করে রমজান মাসে তিনি এত দান করতেন, এত দান করতেন, বলার সীমা নাই। তার স্ত্রী হযরতে আয়েশা, মা সিদ্দিকা আয়েশা, তেনার একটা কয়েকটা হাদিস শুনেন, তিনার কাছে কোথা থেকে 1 লাখ স্বর্ণ মুদ্রা আসলো, 1 লক্ষ স্বর্ণ মুদ্রা। তিনি কিরকম দান ছিলেন আল্লাহ, রোজা রেখে আছেন, রোজার অবস্থাতে আছেন, 1 লক্ষ স্বর্ণ মুদ্রা এসেছে, সেইটাকে সাদকা করতে করতে, দান করতে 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 ইফতারের সময় হতে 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 এক টাকাও নেই, একটা স্বর্ণ মুদ্রা নেই, ইফতার কি দিয়ে করবেন, বাড়িতে এরকম কিছু নেই। আহা, খাদেমা বলেন, উম্মুল মুমিনিন আয়েশা শুনেন, আপনার বাড়িতে তো আজকে কিছু নাই, একটা খেজুর টুকু নাই, যেটা খেয়ে পান, যেটা খেয়ে ইফতার করা যাবে। আপনি কি 1 লক্ষ স্বর্ণ মুদ্রা এসেছিল, আপনি সব দান করে দিয়েছেন নাকি? বলে হ্যাঁ, আমি তো দান করে দিয়েছি, একটাও নাই।
খাদেমা বলছেন, আপনি যদি একটা স্বর্ণ মুদ্রা রাখতেন, ওই টাকাটা দিয়ে কিছু নিয়ে আসতাম, আর এসে ইফতার আমরা সকালে মিলে করতাম। ভাইরে আমার, বন্ধুরে আমার, দেখেন অবস্থা কি। হযরত আয়েশা বললেন, ওরে খাদেমা, তুমি আমাকে একটু স্মরণ করে দাওনি কেন? তুমি আমাকে একটু মনে কেন করে দাওনি যে বাড়িতে কিছু নাই? মারে আমার, বোনরে আমার, বলেন তো দেখি আয়েশা কি ধরনের ছিলেন? নাবিনী একটা স্ত্রীর নাম ছিল উম্মা জাইনাব বিনতে জাহাশ, উম্মুল মাসাকিন বলা হতো। হায়রে সুবহানাল্লাহ, ফকিরের মা বলা হতো। মারে আমার, বোনরে আমার, আপনি দেখেন আমার নবী তার নাম রেখে উম্মুল মাসাকিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, দুনিয়ার মানুষ শোনো, আমি কাউকে মাল দিয়ে পরীক্ষা করে থাকি, আবার কাউকে মাল না দিয়ে পরীক্ষা করে থাকে। শোনো রে শোনো, ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি। নবী বলে দাও, যা ভাগ্যবান ব্যক্তি ওরাই হলো মানে সাকসেসফুল ব্যক্তি, যারা করে কি ইউনফিকুনা আমওয়ালাহুম, তাদের যা মাল আছে, টাকা পয়সা আছে, মাল ধন আছে, ফসল পানি আছে, ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি, যারা রাতে খরচ করে, যারা দিনে খরচ করে, সিররাও ওয়া আলানিয়াতান, গোপনে তারা খরচ করে আর প্রকাশ্যে তারা খরচ করে। শোনো শোনো, যারা দিনে খরচ করে, যারা দিনে দান করে, যারা রাতে দান করে, শুধু তাই নয়, গোপনে দান করে থাকে, প্রকাশ্যে গং দান করে থাকে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এই দানের প্রতিদান, এই দানের বদলা, এই দানের ফল স্বরূপ, এই দানের পুরস্কারটা তাদের প্রভুর নিকটে আছে। ওয়ালাহুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা হবে না, এই দানের বিনিময়ে তাদের জান্নাত রয়েছে, তাদের জান্নাত রয়েছে। আল্লাহু আকবার। ভাই আমার, বন্ধু আমার, দেখেন নবী বলছেন, এ শুনো, জান্নাতের মধ্যে জান্নাতের 8টা দরজা আছে। কটা জানেন তো ইনশাআল্লাহ? জান্নাত এক, জান্নাত একটাই, দরজা হলো কটা? 8টা। আর জাহান্নামে একটা, দরজা কটা? 7টা। বুঝতে পেরেছেন? জাহান্নামের দরজা হলো 7, আর জান্নাতের দরজা হলো 8। তো নবী বলছেন একটা দরজা আছে, দরজাটার নাম হলো রাইয়ান। সবাই জানেন, জালসাতে ভোরে ভোরে জুম্মাতে শুনে থাকেন। ভাই যাবেন না, এত তাড়াতাড়ি ক্লান্ত হয়ে গেলেন, আমি রাত 3টা 35 মিনিটে ট্রেন ধরে রায়গঞ্জ গিয়েছিলাম। আর রায়গঞ্জে আমার শাশুড়ি মা নার্সিংহোমে ভর্তি আছে, ওখানে 2:30 পর্যন্ত ছিলাম। ওখান থেকে ছুটে আসলাম একমাত্র এই জালসাটার জন্য। এই জালসাটার জন্য আমি ছুটে আসলাম। এই জালসা না থাকলে আমি রাতটা ওখানেই কাটাতাম। কিন্তু যেহেতু ভালোয়ারা লোক, তাদেরকে কথা দিয়েছি, আমি ভালোয়ারাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। আপনারা কতটা ভালোবাসেন না, কিন্তু আমি ভালোয়ারা লোককে খুব ভালোবাসি। আমি ওখান থেকে ছুটে এসে ইফতার আমি বাড়িতে করতে পারি, স্টেশনে করেছি, বাড়িতে ঢুকলাম, একটু খাওয়া দাওয়া করলাম, তারপরে আসলাম। আমি তো টাইট হইনি, আপনি যান না, আল্লাহর হস্তে দেখেন জান্নাতের কটা দরজা বললাম? 8টা। একটা দরজার নাম কি বললাম? রাইয়ান। এই সিয়াম যারা পালন করে, যারা রোজা রাখে, একমাত্র এই রোজাদারের জন্য ওই গেটটাকে রাখা হয়েছে। যতই ভালো কাজ করুক না কেন, যতই করুক, ওই গেট দিয়ে কেউ যেতে পারবে না, একমাত্র রোজাদার ব্যক্তি যেতে পারবে। আর বলবে কে কে যারা রোজা রেখেছো, পুরুষ মহিলা নির্বিশেষে আসো, আমার ভিতর দিয়ে প্রবেশ করে যাও। আহা, বুঝতে পেরেছেন? হযরতে আবু বকর বলছে, আল্লাহ রাসূল, কেউ কি এমন আছে জান্নাতের 8টা গেট, কোনোটা গেট হবে নামাজিদের জন্য, কোনো গেট হবে হজ পালনকারীদের জন্য, কোনো গেট হবে যাকাত প্রদানকারীদের জন্য, এক একটা গেট আছে, এক এক ধরনের মানুষকে ডাকা হবে, কল করে, একটু এখানে আসো, যারা নামাজ পড়েছে এটা দিয়ে আসো। ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি এমন আছে প্রত্যেকটা গেট দিয়ে তাকে ডাকবে, এরকম কেউ আছে নাকি? বাইরে আবার বন্ধুরে আমার, নবী বললেন যে সমস্ত মানুষ, যে সমস্ত আম্বিয়া কেরাম যারাকে প্রত্যেকটা গেট দিয়ে ডাকা হবে, আসো জান্নাতে ঢুকে যাও, জান্নাতে প্রবেশ করে যাও, সেই সমস্ত লোকের মধ্যে তুমি হবে একজন। আল্লাহ রে আল্লাহ। হযরত আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটাকে নবী বললেন তুমি কিসের কারণে আপনাকে বলে? নবী বললেন, আবু বকর শোনো, তাবুকের যখন যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল, কায়েম হয়েছিল, নবী বলেছিলেন, ওরে দুনিয়ার মানুষ, তোমরা যা পারো নিজে থেকে বাড়ি থেকে নিয়ে আসো, মাল নিয়ে আসো, যুদ্ধের জন্য সামান কেনা হবে, যুদ্ধের অস্ত্র শস্ত্র কেনা হবে। ভাই আমার, বন্ধু আমার, হযরতে ওমর বলছেন, আমি কোনোদিন আবু বকরকে নেকি করে জিততে পারতাম না, আমি কোনোদিন আবু বকরকে ওভারটেক করতে পারতাম না। ওমর মনে করছেন আজকে মনে হয় আবু বকর আমার আগে যেতে পারবে না। কেন আজকে? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কালেকশন চালু করব। তার আগে বুঝতে পারছেন, আমি তো খুব ই করছি না আপনাকে, স্ত্রী পুরুষ বলে।